জেরুজালেম ইতিহাসের পাতায় জেরুজালেম শুধু একটি শহর নয়, এটি বিশ্বাস, রক্তক্ষয়ী সংঘর্ষ ও মানব সভ্যতার এক দীপ্তিময় অধ্যায়। তিনটি প্রধান ধর্ম ইসলাম, খ্রিস্টান ও ইহুদিদের জন্যে পবিত্র এই শহর হাজার বছরের ইতিহাসের সাক্ষী। আসুন ফিরে যাই অতীতের পথে এবং জানি জেরুজালেমের ইতিহাসের মহাকাব্যিক কাহিনী। হজরত আদম আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর প্রথম মানুষ এবং মানবজাতির আদি পিতা। তার ছিল তিন সন্তান, হাবিল, কাবিল ও শীষ আলাইহিসসালাম। এবং পরবর্তীতে এই শীষ আলাইহিসসালামের বংশধররাই নবী রাসূল হন। এই বংশের দশম বংশধর ছিলেন নূহ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালামের ছিল চার সন্তান, শাম, হাম, ইয়াফিস আর ইয়াম। আর মহাপ্লাবনের পর তার তিন পুত্র শাম, হাম ও ইয়াফিস মানবজাতির পুনর্বাসনের জন্যে পৃথক অঞ্চলে ছড়িয়ে পড়েন। বিশ্বাস করা হয় যে শামের বংশধররাই মূলত মধ্যপ্রাচ্যে, বিশেষ করে জেরুজালেম ও তার আশেপাশের অঞ্চলে বসতি স্থাপন করেন। এখান থেকেই শুরু হয় জেরুজালেমের ইতিহাস। পরবর্তীতে শামের বংশেই জন্মগ্রহণ করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, যদিও তিনি ইরাকে জন্মগ্রহণ করেছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছিল দুইজন স্ত্রী, হাজারা আলাইহিসসালাম এবং সারা আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হাজেরা আলাইহিসসালামের পুত্র ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় রেখে আসেন। এরপর এই বংশে দীর্ঘদিন কোনো নবী বা রাসূল জন্মগ্রহণ করেননি। তবে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই বংশেই হয়।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তাওহীদের দাওয়াত ও নমরুদের অত্যাচার থেকে মুক্তির আশায় ইরাক ছেড়ে ফিলিস্তিনের পবিত্র ভূমিতে প্রবেশ করেন।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালামের সন্তানের নাম ছিল হজরত ইসহাক আলাইহিসসালাম।
আবার ইসহাক আলাইহিসসালামের সন্তানের নাম ইয়াকুব আলাইহিসসালাম। আর এই ইয়াকুব আলাইহিসসালামের আর এক নাম হচ্ছে ইসরাইল। এই কারণে তার বংশধরদের বলা হয় বনি ইসরাইল।
হজরত ইয়াকুব আলাইহিসসালামের ছিল বারো জন সন্তান। তাদের মধ্যে একজন নবী ছিল, তার নাম ছিল হজরত ইউসুফ আলাইহিসসালাম।
তার ভাইদের ষড়যন্ত্রে ইউসুফ আলাইহিসসালাম মিশরে যেয়ে পৌঁছান এবং পরবর্তীতে সেখানে উচ্চপদস্থ পদে অধিষ্ঠ হন।
ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের ক্ষমা করে দেন এবং তার পুরো পরিবারকে মিশরে নিয়ে আসেন।
ধীরে ধীরে এই বারো ভাইয়ের পরিবার মিশরে বৃদ্ধি পেতে থাকে, আর সময়ের সঙ্গে সঙ্গে তাদের বংশধররাই পরিচিত হয়ে ওঠে বনি ইসরায়েল নামে।
হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারো পুত্রের মধ্যে এক পুত্রের নাম ছিল ইয়াহুদা। এই ইয়াহুদার বংশধররাই বর্তমানে ইহুদি নামে পরিচিত।
শুরুর দিকে বনি ইসরায়েলরা মিশরে সম্মানের সঙ্গে বসবাস করলেও সময়ের সাথে সাথে ফারাওরা তাদের দাসে পরিণত করে এবং তাদের উপর অমানবিক অত্যাচার করতে থাকে। ফেরাউনের অত্যাচার চরমে পৌঁছালে আল্লাহ তাআলা ইয়াকুব আলাইহিসসালামের পুত্র লাভির বংশে হযরত মুসা আলাইহিসসালামকে নবী হিসাবে প্রেরণ করেন।
হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের কাছে বনি ইসরায়েলকে মুক্ত করার আহ্বান জানান, কিন্তু ফেরাউন তা প্রত্যাখ্যান করেন। এরপর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করেন এবং লোহিত সাগর পার করে জেরুজালেমের দিকে যান। ফেরাউন ও তার বাহিনী তাদের অনুসরণ করতে গিয়ে লোহিত সাগরে ডুবে মারা যায়।
এরপর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বনি ইসরাইলদেরকে প্যালেস্টাইনের পবিত্র ভূমিতে প্রবেশের আহ্বান জানান। তবে বনি ইসরাইলদের মধ্যে কিছু লোক ভীত হয়ে সেখানে প্রবেশ করতে অস্বীকৃতি জানায় এবং এই অবাধ্যতার কারণে আল্লাহ তাদেরকে চল্লিশ বছর মরুভূমিতে বিপদগামী অবস্থায় রাখেন। এর মাঝেই মুসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন। বনি ইসরাইলরা তাদের ভুল বুঝতে পারেন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাদের ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা বনি ইসরাইলদের মধ্যে থেকে নবী হিসাবে হজরত ইয়াশুয়া আলাইহিসসালামকে নিয়োগ করেন। ইয়াশুয়া আলাইহিসসালাম ছিলেন মুসা আলাইহিসসালামের বিশ্বস্ত সহচর এবং মুসা আলাইহিসসালামের মৃত্যুর পর তিনি বনি ইসরাইলদের নেতৃত্ব গ্রহণ করেন
এবং ফিলিস্তিনের পবিত্র ভূমি জয় করেন।
সুদীর্ঘ শাসনের পর তার মৃত্যুর সঙ্গে সঙ্গে বনি ইসরাইলদের স্বর্ণযুগের সমাপ্তি হয়।
বনি ইসরাইলদের চরম দুর্দশায় আল্লাহ তাআলা তাদের উপর নবী হিসাবে সামুয়েল আলাইহিসসালামকে পাঠান। তিনি ইয়াকুব আলাইহিসসালামের পুত্র বেনিয়ামিনের বংশধর তালুত আলাইহিসসালামকে তাদের রাজা নিয়োগ করেন।
এ সময় জেরুজালেমের যে শাসক ছিল তার নাম ছিল জালুত। তালুত আলাইহিসসালাম এই জালুতের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দেন এবং তালুতের অধীনে বনি ইসরাইলরা জালুতের বাহিনীকে পরাজিত করেন এবং পবিত্র ভূমিতে তাদের অধিকার প্রতিষ্ঠা করেন।
অন্যদিকে ইয়াহুদার বংশধর দাউদ আলাইহিসসালাম ছিলেন তালুতের বাহিনীর সেনাপতি এবং তিনি জালুতকে হত্যা করেছিলেন।
পরবর্তীতে দাউদ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নবুয়ত ও রাজত্ব লাভ করেন। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদের রাজা হন। তিনি ছিলেন হযরত দাউদ আলাইহিসসালামের পুত্র। তাকেও আল্লাহ তাআলা নবুয়ত ও বিশাল রাজত্ব দান করেন। তার রাজত্বকালে মানব, জিন, পশু সবকিছুর উপর তার আধিপত্য ছিল।
আল্লাহর আদেশে সুলাইমান আলাইহিস সালাম জেরুজালেমে একটি মসজিদ নির্মাণ করেন, যা ছিল বনি ইসরায়েলদের জন্য প্রথম ইবাদতের কেন্দ্র। তার মৃত্যুর পর তার পুত্র রহবম সিংহাসনে বসেন, কিন্তু তিনি জনগণের মধ্যে ঐক্য ধরে রাখতে ব্যর্থ হন। এ সময় রাজ্যটি ইসরায়েল এবং জুডা নামে দুইটি অংশে বিভক্ত হয়ে যায় এবং রহবম পরবর্তীতে জুডা শাসন করেন এবং এই জুডার রাজধানী ছিল জেরুজালেম। কিছুদিনের মধ্যে ইসরায়েল রাষ্ট্রটি ভেঙে যায় এবং এই দশটি জাতি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। তারাই ইতিহাসে the lost ten tribes নামে পরিচিত। এরপর প্রায় পাঁচশো সপ্তাশি খ্রিস্টপূর্বে ব্যাবিলনের বা বর্তমানে ইরাকের রাজা নেবুচাদনেজার জেরুজালেম আক্রমণ করে শহরটিকে ধ্বংস করে ফেলেন এবং বনি ইসরায়েলদের বন্দী করে ব্যাবিলনে নিয়ে যান। এ সময় তিনি শহরটির মসজিদটিকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলেন। এরপর তখনকার সুপার পাওয়ার পারস্য সাম্রাজ্যের রাজা অর্থাৎ ইরানের শাসক সাইরাস ইরাক আক্রমণ করে এবং ইরাক তখন পারস্য সাম্রাজ্যের অধীনে চলে আসে। তিনি বনি ইসরায়েলদের দাস থেকে মুক্ত করে পুনরায় জেরুজালেমে পাঠান এবং তাদের মসজিদটি পুনর্নির্মাণ করে দেন। খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ সালে আলেকজান্ডার the great পুরো পারস্য সাম্রাজ্য দখল করে নেয় এবং ফলশ্রুতিতে জেরুজালেমও তার দখলে আসে। আলেকজান্ডার the great খুব বেশি সময় ক্ষমতায় ছিলেন না। এক অনাকাঙ্ক্ষিত রোগে অল্প বয়সে তিনি মারা যান। তার মৃত্যুর পর তার অ্যানসেস্টররা জেরুজালেম শাসন করেন। এর কিছু সময় পর খ্রিস্টপূর্ব তেষট্টি সালে রোমানরা জেরুজালেম দখল করে এবং এ সময় রোমানরা তাদের মসজিদটিকে চূড়ান্তভাবে ধ্বংস করে।
এই রোমানদের শাসন আমলেই জেরুজালেমে জন্ম নেয় আরেক নবী এবং রাসূল হযরত ঈসা আলাইহিসসালাম। তিনি ইয়াহুদার বংশে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু এই সময় বনি ইসরায়েলরা তার বিরোধিতা করে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু আল্লাহর নির্দেশে তার আগেই তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়। পরবর্তীতে এখান থেকেই দুটি জাতির সৃষ্টি হয়। একদল যারা হযরত ঈসা আলাইহিসসালামকে মেনে নিয়েছিল তারা হয় খ্রিস্টান জাতি, এবং যারা তাকে মেনে নেয়নি তারা হয় ইহুদি জাতি। সপ্তম শতকে রোমানদের জেরুজালেমে পতন ঘটে মুসলিমদের হাতে, যখন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর আলাইহিসসালাম শহরটি জয় করেন। তার শাসনামলে মুসলিমরা শহরটির উপর শান্তিপূর্ণভাবে শাসন প্রতিষ্ঠা করে এবং ইহুদি ও খ্রিস্টানদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা হয়। এরপর এক হাজার নিরানব্বই সালে প্রথম ক্রুসিড সংগঠিত হয়। ক্রুসিড হল খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে ধর্মযুদ্ধ। এই যুদ্ধে খ্রিস্টানরা জেরুজালেম দখল করে নেয় এবং মুসলিমদের বিরুদ্ধে নির্যাতন চালিয়ে অসংখ্য মুসলিমকে হত্যা করে। অষ্টাশি বছর পর এগারোশো সপ্তাশি সালে দুই অক্টোবর মুসলিম নেতা সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরায় জয় করেন। তবে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে কোনো ধরনের অত্যাচার বা নির্যাতন করেননি, বরং তিনি শহরের অধিকারী হওয়ার পর শান্তিপূর্ণভাবে খ্রিস্টানদের ধর্মীয় স্বাধীনতা এবং তাদের সুরক্ষা নিশ্চিত করেন। কিন্তু মুসলিমদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং খ্রিস্টানদের নতুন পরিকল্পনার কারণে শহরটি আবারও হুমকির মুখে পড়েছিল। এ সময় মুসলিমদের মধ্যে তৈরি হয় বিভক্তি। আইয়ুবীয় শাসক এবং অন্যান্য মুসলিমদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছিল। এই দুর্বলতার সুযোগ নিয়ে ইউরোপের ক্রুসেডাররা বারোশো তেতাল্লিশ সালে আক্রমণ চালিয়ে জেরুজালেম দখল করে নেয়। কিন্তু এ দখল বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র এক বছরের মধ্যেই বারোশো চুয়াল্লিশ সালে মিশরের আইয়ুবীয় শাসকেরা এবং খোয়ারিজমিরা মিলে জেরুজালেম পুনরুদ্ধার করেন। ফলে খ্রিস্টানদের নিয়ন্ত্রণ মাত্র এক বছরের জন্য স্থায়ী হয় জেরুজালেমে।
আইয়ুবীয় শাসকেরা এভাবে পুনরায় জেরুজালেমের ক্ষমতায় বসে। ধীরে ধীরে আইয়ুবীয় শাসকরা দুর্বল হতে থাকে। এই দুর্বলতার কারণে তাদের সরিয়ে ক্ষমতায় বসে মামলুকরা। ফলে জেরুজালেমের ক্ষমতায়ও বসে মামলুকরা। পনেরোশো সতেরো সালে অটোমান সুলতান সেলিম মামলুকদের পরাজিত করে জেরুজালেম দখল করেন। এর মাধ্যমে শুরু হয় অটোমান সাম্রাজ্যের দীর্ঘ চারশো বছরের শাসন। অটোমান শাসকেরা জেরুজালেমে ধর্মীয় সহাবস্থান নিশ্চিত করেন। তাদের শাসনামলে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিরা জেরুজালেমে একই সঙ্গে বসবাস করত। এরপর ইহুদিরা ইউরোপ এবং আমেরিকায় বিভিন্নভাবে অত্যাচারিত হতে শুরু করে। এই পরিস্থিতিতে ইহুদিরা জায়নিজম মুভমেন্ট শুরু করে। থিওডোর হার্জল ছিলেন জায়নিজম মতবাদের প্রতিষ্ঠাতা। তার মতে ইহুদিদের জন্য একটি নতুন দেশ গড়ে তুলতে হবে এবং তারা চাচ্ছিল সেই দেশটি যাতে প্যালেস্টাইন হোক। পরবর্তীতে অটোমান সুলতান আব্দুল হামিদ ক্ষমতায় থাকাকালীন থিওডোর হার্জল ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব দেন। তবে সুলতান হামিদ এই প্রস্তাবটি সরাসরি প্রত্যাখ্যান করে। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বাহিনী জেরুজালেম দখল করে এবং চারশো বছরের অটোমান শাসনের অবসান ঘটে ব্রিটিশ, ফ্রেঞ্চ এবং আরবদের হাতে। এবং প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা উনিশশো আঠারো থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত জেরুজালেম শাসন করে। যদিও তারা শুরুতে প্রতিশ্রুতি দিয়েছিল এই অঞ্চল তারা আরবদের হাতে তুলে দিবে, কিন্তু পরবর্তীতে তারা নিজেরাই এই অঞ্চল শাসন করতে থাকে।
তখন পর্যন্ত ইসরায়েল নামে কোনো রাষ্ট্র ছিল না, সমগ্র অঞ্চলটিই ছিল ফিলিস্তিন বা প্যালেস্টাইন।
ব্রিটিশ সাম্রাজ্যের নতুন শাসন শুরু হয় জেরুজালেমে। উনিশশো আটচল্লিশ সালের আটই জুলাই ব্রিটিশরা প্যালেস্টাইন ছেড়ে চলে যায়। তবে যাওয়ার আগে তারা এই ভূখণ্ডকে দুইটি রাষ্ট্রে পৃথক করে যায়।
যেখানে পঞ্চান্ন পার্সেন্ট জমি দেওয়া হয় ইসরায়েলকে এবং তেতাল্লিশ পার্সেন্ট জমি যায় প্যালেস্টাইনের হাতে এবং বাকি দুই পার্সেন্ট জেরুজালেম নিরপেক্ষ অঞ্চল হিসাবে জাতিসংঘের অধীনে রাখা হয়।
তবে প্যালেস্টাইনের জনগণ এটি মেনে নিতে পারেনি, কারণ ঠিক আগের রাত পর্যন্ত পুরো অঞ্চলটিকে তারা নিজেদের দেশ হিসাবে জানত, অথচ হঠাৎ পরদিনই সেটি অন্যের দখলে চলে যায়।
আরব বিশ্ব এই বিভাজন মেনে নেয়নি।
ফলে এই অঞ্চল আরও বড় সংঘাতের দিকে ধাবিত হয়। ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠার পরপরই উনিশশো আটচল্লিশ সালে প্রথম আরব-ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধ শেষে জেরুজালেম দুইটি অংশে বিভক্ত হয়ে যায়। পশ্চিম জেরুজালেম চলে যায় ইসরায়েলের দখলে এবং পূর্ব জেরুজালেম চলে যায় জর্ডানের দখলে। এরপর উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল মিশর, সিরিয়া ও জর্ডানকে পরাজিত করে এবং পুরো জেরুজালেম দখল করে নেয়। এখন পর্যন্ত জেরুজালেম শহরটি ইসরায়েলের দখলে আছে। আজও ফিলিস্তিনিরা এই পবিত্র ভূমির স্বাধীনতার জন্যে লড়াই চালিয়ে যাচ্ছে।